হরে কৃষ্ণ। আজ যে একাদশীটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, পাপমোচনী একাদশী ব্রত। অনেকেই ভাবছেন যে এই একাদশীটি কবে পালন করতে হবে, 25শে নাকি 26শে মার্চ, আমরা সে বিষয়ে আলোচনা করব। এই একাদশীটা পালন করা হয় হোলিকা দহন, হোলি এবং চৈত্র নবরাত্রি অর্থাৎ বাসন্তী পূজার মধ্যবর্তী সময়ে এই খুবই গুরুত্বপূর্ণ একাদশী পাপমোচনী একাদশী ব্রতটি পালন করা হয়। এই পাপমোচনী একাদশী সম্পর্কে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আসুন জেনে নিই এই একাদশীটি কবে পালন করতে হবে। এটি পালন করতে হবে 26শে মার্চ 2025 অর্থাৎ বুধবার, বাংলায় 12ই চৈত্র 1431 খ্রিস্টাব্দ। এই পাপমোচনী একাদশীর নাম শুনে আপনারা বুঝতে পারছেন একাদশী পালনে সমস্ত পাপ মোচন, পাপ থেকে নিস্তার পাওয়া যায়। তো এই একাদশীতে কি করা উচিত, কি খাওয়া যাবে না, সে বিস্তারিত আমাদের ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। অনেকে আমিষ আহার গ্রহণ করে, তারা ভাবছে যে আমরা কিভাবে একাদশী পালন করব। তাদের উদ্দেশ্যে বলি, একাদশীর আগের দিন ও পরের দিন অর্থাৎ দশমী ও দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করে একাদশী পালন করতে পারেন। একাদশী নির্জলা একাদশী করতে পারলে খুবই উত্তম। আর যারা নির্জলা পারবেন না তারা একাদশীর ফলমূলাদি ও জল খেয়ে একাদশী ব্রতটি পালন করতে পারেন। এছাড়াও একাদশীর দিন আপনি কাজু বাদাম, কাঠবাদাম, আলুর ফ্রাই, মিষ্টি আলুর ফ্রাই, আলু, পেঁপে ও কুমড়োর সবজি, কুমড়োর পায়েস, বাদাম সেদ্ধ ইত্যাদি খেয়ে একাদশী করতে পারেন। তবে সেগুলি হতে হবে সূর্যমুখী তেল ও বিশুদ্ধ ঘি দিয়ে বানিয়ে আপনাকে প্রসাদ করে খেতে হবে। একাদশীর দিন হরে কৃষ্ণ মহামন্ত্রটি বেশি করে জপ করবেন। একাদশীর দিন আপনি 16 মালা, 32 মালা, 108 মালা বা ততোধিক জপ করতে পারেন। বিধি নিয়ম অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করবেন। একাদশীর দিন ভগবানের বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন এবং ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন। সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো ভগবানের চরণে দুটো তুলসীপত্র অর্পণ করা। এই তুলসীপত্র অর্পণের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই আপনারা একাদশীর দিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং তুলসীতে জলদান করবেন। বছরে 365 দিনই তুলসীতে জলদান করা যায়, তাই অবশ্যই একাদশীর দিনগুলিতে তুলসীতে জলদান করবেন। এছাড়াও তুলসীতে সন্ধ্যা আরতি, প্রদীপ নিবেদন, তুলসী পরিক্রমা করবেন এবং ভগবানের নাম কীর্তন করবেন। এছাড়াও ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে পারেন বা আপনি নিজেও মঙ্গল আরতি করতে পারেন। আর নির্দিষ্ট একাদশীর ব্রত মাহাত্ম্যটি একাদশীর দিন অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। আমরা এবার আপনাদের একাদশীর পারণ মন্ত্র ও একাদশীর পারণের সময় নিবেদন করব। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরাঞ্জস্য ব্রতনারায়ণ কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব শ্রী হরিভক্তি বিলাসে যেটি প্রদান করা আছে। এটি আপনারা একাদশী পালনের সময় পাঠ করে একাদশী পালন সম্পন্ন করবেন। মন্ত্র না জানলেও ভগবানকে স্মরণ করে প্রসাদ নিয়ে আপনি পালন সম্পন্ন করতে পারেন। একাদশীর পালনের সময় পরদিন পশ্চিমবঙ্গ সকাল 6টা 34 মিনিট থেকে 9টা 38 মিনিট এবং বাংলাদেশ সকাল 6টা 2 মিনিট থেকে 9টা 55 মিনিট পালনের সময় রয়েছে। আসুন এবার আপনাদের একাদশীর ব্রত মাহাত্ম্যটি আমি পাঠ করে শোনাই। পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত এই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনিকে আচারভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলেই মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল।
মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরা সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি সহকারে পালন করলো, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহ স্বর্গে গমন করলো। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করে তাদের পূর্বকৃত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা হয়। এই হলো পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ব্রত মাহাত্ম্যটি আপনারা একাদশীর দিন অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। সবাই একাদশী সঠিকভাবে এবং নিষ্ঠা সহকারে পালন করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়স্বজনদেরও একাদশী পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।